হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভালোই আছি। সেজে গুজে তোমাদের সামনে চলে এসেছি। এই দেখো দেখো, মেয়েদের রেডি হতে আর সময় লাগে, আর উল্টো হয়ে যায়। দেখেছো আমার ছেলে এখনো রেডি হতে পারেনি। ও বেল্টটা হয়তো ওখানে ঝুলানো, ওখানে ঝুলানো বেল্ট। এখন রেডি হতে, আমি রেডি হয়ে আধ ঘন্টা ধরে বসে আছি। ওরা বাপ বেটা, তাকাও
ইয়েস,
একটু ভালো করে দেখাও কি সেজেছ। এই দেখো, দেখে দেখে দূরে দাঁড়াও, তাহলে ভালো দেখাতে পারবো। হ্যাঁ, এবার ঘোরো, দেখেছো কিরম তাল ও কাজ করছে দেখো।
দাঁড়াও, এদিকে কাজ করছে তো না।
এই দেখো বাপ ছেলে ম্যাচিং হয়ে গেল, আমিও ম্যাচিং ছাড়া হয়ে গেলাম। এই দেখো আমি এই শাড়িটা পরেছি, কি ভারী শাড়িটা, শীতকাল মানে একটু ঠান্ডা ঠান্ডা বলে শীত।
এই বেলটা পরবো, ছেঁড়া বেল।
কেন এই বেলটা পরবি? তোর বেলটা কই? তোর বেলটা তো আমি এইখানেই রাখলাম।
ওইটা আমার নয় বেল। বার করে দাও তাহলে।
উফ দাঁড়াও, বেল্ট বার করে দিই ছেলে। এনে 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 ধর, নে নে বেরো, 8টা বাজে দেখো, 5:30 লগনে।
এটা কি দিচ্ছ তুমি এসব?
এটাই তো তোর বেলটা, তোর বেলটা কোথায় তাহলে?
পাগলা আছো নাকি?
নে হ্যাঁ বাবা, দাঁড়াও বেলটা খুঁজে তারপর তোমাদের সামনে আসছি। তো চলো, সেদিনকার গায়ে হলুদের ভিডিওটা অনেকে এনকারেজ করেছো, অনেকেই পাশে ছিলে। এবার এটাও চলো রাতে গিয়ে যতটা পারবো। বিয়ে হয়ে গেছে, 5:30 লগনে বিয়ে হয়ে গেছে। কানেরটা পরিনি এখনো, কানেরটা কি ভারী, পরবো। এই দেখো এরাও যাবে কালকে বিয়ে বাড়ি।
ঘুরবো। এই মা দেখে আবার দেখি না।
মা কালকে তোরা বিয়ে বাড়ি যাবি তো মা? এরা কালকে এরাও বিয়ে বাড়ি যাবে, সকালবেলা উঠে চলে যাবে। মা কেমন লাগছে বল?
ভালো
ভালো দেখলেই তো না মা, ভালো করে ভালো লাগছে?
দেখেছি। হ্যাঁ,
দেখেছে আমার মা, আমাকে দেখেছে। এরাও যাবে কালকে বিয়ে বাড়ি। আজকে আমরা ঘুরে আসি, আবার রিসেপশনটাও যতটা পারবো শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো,
ও এসে চাবি গাড়ি চাবি নিয়ে যাবে।
ছেলের গাড়ি করেই যাব। এই দেখো কানেরটা পরলাম, কিন্তু ভাবছি হাতে নিয়ে নিই রাস্তায়, মানে লজে ঢুকে তারপরে পরবো, জানো তো, কারণ কান পুরো ব্যথা হয়ে যাচ্ছে, খুব ওয়েট স্টোন তো, আর সেটের সাথে যেহেতু কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে। চলো, এই বাবা চয় বার গাড়ির চাবি নে, লাইটটা নিভিয়ে আসতে পারতিস তো ওই ঘরে। এই রুমালটা নিয়েছো তুমি?
হুম,
আমি কিন্তু কিছু নিলাম না।
নিয়েছিলাম।
এই বাবা অন্ধকার হয়ে গেল। চলো এই লাইটটা নিভাবে নাকি? এই লাইটটা নিভিয়ে বাইরের লাইট জ্বালিয়ে দাও।
হ্যাঁ নিয়েছি, হ্যাঁ সব নিয়ে।
চলো আসো। নে অন্ধকার হয়ে গেল, চলো আর কি দেখাবো, সব নিভিয়ে দিচ্ছে পটাপট পটাপট।
বেরো বেরো।
তুমি তাহলে ওর কিটোটা পড়তে পারতে তো?
কেন আমি এটা করছি?
বাবাটা বাবা বাবা কিটা পরবো? বাবা এই তো এটার সাথে কিটা পরে নি। একে জলের বোতলটা দাও, হাত জুতো ধরেছে, দাও জল, জল খাবে, দাও দাও, এই জলে দিয়ে দাও।
ওখানে গিয়ে ধোবে নাহলে।
কি হবে, চল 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 বেরো, যা খুশি তোমার।
আরে এটাই পড়ি, কি বলবো না।
তালা দেবে তো? চাবি নিয়ে যাবে না টিঙ্কুর কাছে দিয়ে যাও? পরে যাবে কোথায়? আমরা তো চলেই আসবো 10টার মধ্যে। টিঙ্কু চাবিটা তোর কাছে দিয়ে যাবো নাকি? না চাবিটা নেবে, পড়ে যাবে না তো কোথাও? ব্যাগ ট্যাগ কিছু নিলাম না তো। ঠিক আছে চলো। না থাক, ও বলছে দেরি হয় আবার তোদের ডাকতে হবে, ঘুমিয়ে যাস যদি, ছেড়ে দে না। হ্যাঁ আমরা তার মধ্যে চলে আসবো রে, রাত করবো না, কালকে আবার ডিউটি আছে। তো চলো তারপরে বিয়ে বাড়ি থেকে দেখাচ্ছি। এই দেখো অন্ধকার, তুমি আগে ওঠো নাকি? পারবে বাবু তিনজনকে নিয়ে? তো চলো পরে দেখা হচ্ছে। বড় বাবা চলো ছেলে গাড়ি থেকে নামলাম। ওই দেখো লজ দেখতে পাচ্ছ? এই যে উঠবো এবার লজে। দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখ। যা বাবা যা। কই বিয়ে হয়ে গেছে তো? 5টায় লগন তো আবার কি হবে? দেখি একটু ঢোকা যাবে?
কই এই বদমাই, আমি তোকে দেখতে পাচ্ছি, ওর বর তো আমাকে মারবে না। কখন এসছি?
অনেকক্ষণ এসছি।
নে কিছু বলবি?
তোমাদের দারুণ দেখতে লাগছে।
তোমাকেও সুন্দর লাগছে বাবা। জিয়ারা আসেনি এখনো? এখন এসে পৌঁছেনি, আমাকে বললো 7টায় আসবে। সুন্দর লাগছে মনে হয়, মিষ্টি লাগছে। দাঁড়া দুজন দাঁড়া। এই দেখো ওর হাজবেন্ড, বক্স বাজছে না, ভয়েস দেওয়া যাবে। এদের বিয়েতে ইনভাইট ছিল, যায়নি বলে অনেক কথা বলেছে মোনা আমাকে।
কি আর বলবো।
যাবো অ্যানিভার্সারি না আরই নয়, যাবো যাবো। হ্যাঁ দাঁড়া একটু নিয়ে নি, তুমি নাও, তুমি ধরো তাহলে। আচ্ছা তুমি খাও। ও সরি প্রিয়াঙ্কা, হয়ে গেল যা হওয়ার। নীল, এ নীল, নীলের মুখটা কি কালো লাগছে কেন কে জানে।
পাইনি, এখনো পাইনি, গেলে দেখাবো।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
খেতে বসে গেলাম, খাবার দেয়নি, ইন্তজার খালি কখন খাবার আসবে দেখি।
ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
গাজর শসা হজম করে নিয়ে আগে সব, তারপরে খাবো। চিকেন তো আমি খাই না।
কি খাচ্ছ? চিকেন সেডে।
যাব ব্রজের
আমি খাই না, এই দেখো আমার থালা পরিষ্কার দিয়েছিল, আবার তুলে নিল।
যাব ব্রজের
আস্তে খাও, গলায় লাগবে। দেখো নাকটা দেখো কে মেরেছে না ঘুষি মেরেছে কে নাকের মধ্যে, দেখেছো? চাঁদে কলঙ্ক।
যাব ব্রজের কুলে কুলে মাখবো পায়ে রাঙা ধুলি, ওরে পাগল।
কোথায় যাচ্ছ?
ঠিক আছে, ভালো কথা।
এই ট্রফিক কি? ঝগড়াটা ট্রফিকটা কি?
ঝগড়া টপিক হচ্ছে আমরা জুতো লুকাইনি, ঠিক আছে? জুতো দিয়ে দিয়েছি যে নে তোরা জুতো নিয়ে যা ইচ্ছা কর। জামাইবাবুর মনটা কত বড় দেখবে যে শালিদের নিজের থেকে টাকা দেবে যে না এখানে আমার না, এখানে কোনো কথা থাকতে পারে না, আদায় করতে পারে, তাহলে ওরকম ভাবে আমার না, না, পুরো পাল্টি বাজ পাল্টি বাজ, একে চলবে না।
খেয়ে দে, খেয়ে দে, খেয়ে দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে।
সত্যি সকাল থেকে আসবো, নাচ করবো। বউ তো এসে কেটে পড়েছো, তোমার বউ তো এসে দুটো ছবি তুলে চলে গেল। এইটা শুধু দেওয়ার জন্যই, আর কিছু না। হ্যাঁ হ্যাঁ, সেই কি সুন্দর লাগছে,
চেঞ্জ বল।
পুরো চেঞ্জ। এই
প্যাকেট হলে ভালো হতো।
আর প্যাকেট লাগবে না তোমার বাড়ি।
এই এই বৈশাখী,
ওই যে
এই বাবু, এই যে ম্যাডাম এসছি।
অনেকক্ষণ এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাই। হ্যাঁ, কন্যাযাত্রী যাবো, কন্যাযাত্রী যাবো, নীলের তরফ থেকে যাবো না, আমি এদিক থেকেই।
আজকে আমরা বরযাত্রী এলাম তো নাকি?
না
এই তোমরা
চলো বিয়ে বাড়ি চললাম, এই যে বেরিয়ে পড়লাম। ছেলে গাড়ি আনতে গেল, ওই দেখো ব্যস্ত, ছেলেকে খুঁজছে, গাড়ি আনতে গেছে ছেলে। এই যে চলে গেলাম।
চলো গিয়ে দেখা হবে। কোথায় ও? চ, আইসক্রিমটা খাবি? জলটা খেলে খেয়ে নাও,
বিয়ে বাড়ি আসছি না, গোটা যাব।
গোটা জল খাবে না,
বন্ধু এসেছিল
জলটা খেয়ে নাও, নিয়ে যাবে কি করে এটা?
খেয়েছি তো, হাতে ধরে
আইসক্রিমটা তাহলে ওকে দিয়ে দাও, খেয়ে নিক, আমিও খেয়ে নিই একটা। চলো।
খাবে না তো।
এই দেখো আইসক্রিম বাড়ি নিয়ে চলে এসেছি বিয়ে বাড়ি। এটা আমার আর ওরটাও খাইনি, আমার হাজবেন্ড খাইনি, নিয়ে এসেছিলাম, মেয়েটাকে দিয়ে দিলাম, আমার জায়ের মেয়েটাকে। ওকে নিয়ে যাইনি তো মনটা খারাপ লাগছিল, বাড়িতে রয়েছে, চলো একটা আইসক্রিমই নিয়ে যাই। চলো কালকে যাবে বিয়ে বাড়ি। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অবশ্যই আর একটা ভিডিওতে। সোমবারে পাবে রিসেপশান, রিসেপশানটা মাঝখানে দুদিন বাদ দিয়ে তারপরে রোববারে হওয়ার কথা, কিন্তু হচ্ছে সেটা সোমবারে। অবশ্যই রিসেপশনটাও তোমাদের দেবো। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে।